এটিভির রাতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক যাচ্ছেন সোমবার, জাতিসংঘে ভাষণ সাতাশ সেপ্টেম্বর। পার্বত্য চট্টগ্রামে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়নি, উপদেষ্টা নাহিদ। এবং ভোলার মনপুরায় ঝড়ের কবলে পড়ে মাছ ধরার দশ ট্রলার ডুবে, নিখোঁজ এক।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
এবারে বিস্তারিত। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন তিনি। শনিবার প্রধান উপদেষ্টার জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ নিয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সাধারণত রাজনৈতিক সরকারের আমলে সাধারণ পরিষদের অধিবেশনে সরকার প্রধানের সফর সঙ্গী বিশাল বহর থাকে, তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এক্ষেত্রে ব্যতিক্রম। জাতিসংঘ সফরে প্রধান উপদেষ্টা এবং প্রোটোকল সব মিলে বাংলাদেশ থেকে মোট সাতান্ন জনের একটি প্রতিনিধি দল নিউ ইয়র্ক যাবে। সফর শেষে সাতাশ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন প্রধান উপদেষ্টা। জানা গেছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী সাতাশ সেপ্টেম্বর সকালে জাতিসংঘ সাধারণ পরিষদে নির্ধারিত বক্তৃতা দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বক্তৃতায় বাংলাদেশ পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের জনগণ ও সরকারের দর্শন প্রতিফলিত হবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, পার্বত্য চট্টগ্রামে সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করার কোনো ঘটনা ঘটেনি। অল্প একটু যা সমস্যা হয়েছে তা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে। সেখানে নেট সেবা নির্বিঘ্নে আছে। ফেনীর ছাগলনাইয়ার রাধানগরের দক্ষিণ আন্ধারমানিক এলাকায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এসে তিনি সব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, পাহাড়ে বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই, সেই সঙ্গে দেশকে অশান্ত করার বহুমুখী ষড়যন্ত্র চলছে। রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে। ফেনীর বন্যা পরিস্থিতির বিষয়ে তিনি বলেন, ত্রাণ কার্যক্রম সন্তোষজনকভাবে হয়েছে, পুনর্বাসন কার্যক্রম চলমান আছে। আশা করছি সবাই ঘর পাবে, কেউ গৃহহীন থাকবে না। এছাড়াও জেলার ফুলগাজী জগৎপুরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন নাহিদ ইসলাম। এ সময় তার সঙ্গে ছিলেন ফেনী জেলা প্রশাসক মুসাম্মদ শাহিন আক্তার ও পুলিশ সুপার হাবিবুর রহমান প্রমুখ। ভোলার মনপুরা এবং সদরের মেঘনা নদীতে তীব্র ঝড়ের কবলে পড়ে মাছ ধরার দশটি জেলে ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় এক জেলে নিখোঁজ রয়েছেন। স্থানীয়রা তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। দশটি ট্রলারের মধ্যে আটটি ট্রলার ডুবছে মনপুরায়, অন্য দুটি ডুবেছে সদরের বঙ্গের চর ও ভোলার চর এলাকায়।
শুক্রবার দিবাগত রাতে এবং শনিবার ভোরে জেলার মনপুরা এবং সদর উপজেলার মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব শনিবার দুপুরে ঢাকা মেইলকে পাঁচটি ট্রলার ডুবির ঘটনা নিশ্চিত করেছেন। অনুসন্ধানে জানা যায়, শুক্রবার দিনগত রাতে এবং শনিবার ভোর রাতে জেলায় হঠাৎ করে তীব্র ঝড় তুফান শুরু হয়। এই ঝড়ের কবলে পড়ে শুক্রবার দিনগত রাত আটটা থেকে নয়টা পর্যন্ত মনপুরা মেঘনা নদীর চর কলাতলি, মনির বাজার, রামনেওয়াজ মাছঘাট, দক্ষিণ সাকুচিয়া, পুরাতন লঞ্চঘাট এবং কুঠারি চর এলাকা সহ আরও বেশ কয়েকটি জায়গায় মাছ ধরার আটটি ট্রলার ডুবে গেছে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।